হরে কৃষ্ণ। শ্রীমদ্ভাগবতের চতুস্ত্রিংশতি অধ্যায় নন্দ মহারাজ উদ্ধার ও শঙ্খচূড় বধ লীলা শ্রবণ করুন। এই অধ্যায়ে আপনারা জানতে পারবেন কীভাবে ভগবান শ্রীকৃষ্ণ তার পিতা নন্দ মহারাজকে এক মহাসর্পের কবল থেকে রক্ষা করেছিলেন। তাহলে শুরু করা যাক। শুকদেব গোস্বামী বললেন, একদিন গোপগণ শিব পূজার জন্য আগ্রহান্বিত হয়ে বিষবাহিত শকটে আরোহণ করে অম্বিকা বনে যাত্রা করেছিল। হে রাজেন, সেখানে পৌঁছানোর পর তারা সরস্বতী নদীতে স্নান করলেন এবং ভক্তি সহকারে নানা উপাচারে শক্তিমান পশুপতি দেব ও তার পত্নী দেবী অম্বিকার পূজা করলেন। গোপগণ ব্রাহ্মণদের গাভী, স্বর্ণ, বস্ত্র ও মধুমিশ্রিত অন্ন উপহার প্রদান করলেন। অতঃপর তারা মহাদেব আমাদের প্রতি প্রসন্ন হন বলে প্রার্থনা করলেন। নন্দ, সনন্দ ও অন্যান্য মহাভাগ্যবান গোপগণ সেই রাত্রিটি কঠোরভাবে তাদের ব্রত পালন করে সরস্বতী নদীর তীরে অবস্থান করলেন। তারা জল পান মাত্র করে উপবাসী ছিলেন। সেই রাত্রিতে অত্যন্ত ক্ষুধার্ত এক মহাসর্প সেই ঘনবনে অকস্মাৎ উপস্থিত হল। উদরে ভর দিয়ে পিচ্ছিল গতিতে এগিয়ে এসে সেই সর্প তখন নন্দ মহারাজকে গ্রাস করতে শুরু করল। সর্পগ্রস্ত নন্দ মহারাজ চিৎকার করলেন, হে কৃষ্ণ, হে কৃষ্ণ, হে তাত, এই মহাসর্প আমাকে গ্রাস করছে, আমি তোমার প্রতি শরণাগত, আমাকে রক্ষা করো। নন্দ মহারাজের আর্তনাদ শ্রবণ করে গোপগণ তৎক্ষণাৎ গাত্রোত্থান করে নন্দ মহারাজকে সর্পগ্রস্ত দর্শন করে উদ্বিগ্ন হয়ে জ্বলন্ত মশাল দ্বারা সেই সর্পকে প্রহার করলেন। জ্বলন্ত কাষ্ঠখণ্ড দ্বারা দগ্ধ হয়েও সর্প নন্দ মহারাজকে পরিত্যাগ করল না। তখন ভক্তপালক ভগবান কৃষ্ণ ঘটনাস্থলে আগমন করে সর্পটিকে তার পাদ দ্বারা স্পর্শ করলেন। সেই সর্প শ্রীকৃষ্ণের পাদস্পর্শে তৎক্ষণাৎ তার জীবনের সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে গেল। এইভাবে সেই সর্পটি তার দেহ ত্যাগ করে সুন্দর বিদ্যাধর দেবতার দেহ প্রাপ্ত হল। অতঃপর পরমেশ্বর ভগবান ঋষিকেশ তার সম্মুখে প্রণতরূপে দণ্ডায়মান সেই সুবর্ণমাল ও অলঙ্কৃত সমুজ্জ্বল দেহধারী পুরুষকে জিজ্ঞাসা করলেন। ভগবান বললেন, প্রিয় মহাশয়, পরম সৌন্দর্যে শোভমান অপূর্ব দর্শন, আপনি কে? আর কে আপনাকে এই ভয়ঙ্কর সর্পদেহ ধারণে বাধ্য করেছিল? সর্প তখন বললেন, আমি সুদর্শন নামে সুপরিচিত এক বিদ্যাধর, রূপ ঐশ্বর্য বিশিষ্ট। আমি আমার বিমানযোগে চতুর্দিকে স্বাধীনভাবে ভ্রমণ করতাম। একবার আমি অঙ্গিরা মুনির গোত্রজাত কয়েকজন বিকৃত রূপ ঋষিদের দর্শন করে নিজ রূপ গর্ববশত উপহাস করেছিলাম, আর আমার সেই পাপের জন্য তারা আমাকে এই নিচ দেহ ধারণ করিয়েছিলেন। প্রকৃতপক্ষে সেই পরম করুণাময় ঋষিগণ আমার মঙ্গলের জন্যই আমাকে অভিশাপ প্রদান করেছিলেন, কারণ এখন আমি সমস্ত জগতের পরম গুরুদেবের পাদস্পর্শের সকল পাপ হতে মুক্ত হয়েছি। হে প্রভু, আপনি আপনার শরণাগতজনের ভবভীতির ভয় নাশন। আপনার পাদস্পর্শের দ্বারা আমি এখন ঋষিগণের অভিশাপ মুক্ত। হে দুঃখ নাশন, আমাকে আমার গ্রহে ফিরে যেতে এখন অনুমতি প্রদান করুন। হে মহাযোগিন, হে মহাপুরুষ, হে সৎপথে, আমি আপনার শরণাগত হয়েছি। হে সর্বলোক ক্ষয়েশ্বরের পরমেশ্বর ভগবান, আমাকে দয়া করে অনুমতি প্রদান করুন। হে অচ্যুত, আমি আপনাকে দর্শন করা মাত্রই ব্রাহ্মণগণের দণ্ড হতে মুক্ত হয়েছি। যিনি আপনার নাম কীর্তন করেন তিনি নিজেকেও সেই সঙ্গে সেই কীর্তন শ্রবণকারীকেও পবিত্র করেন। তাহলে আপনার পাদপদ্মদ্বয়ের স্পর্শ আরও কত না মঙ্গলজনক।
এইভাবে শ্রীকৃষ্ণের অনুমতি গ্রহণ করে সেই দেবতা সুদর্শন তাকে প্রদক্ষিণ করলেন। অবনত হয়ে প্রণাম নিবেদন করে তারপর তার স্বর্গের আলয়ে তিনি ফিরে গেলেন। নন্দ মহারাজও তখন বিপদ থেকে উদ্ধার পেয়ে গেছিলেন। ব্রজবাসীগণ শ্রীকৃষ্ণের আত্মবৈভব দর্শন করে বিস্মিত হলেন। হে রাজেন, তারা তখন তাদের শিব আরাধনা সম্পূর্ণ করে সাদরে কৃষ্ণ বৈভব বর্ণনা করতে ব্রজে ফিরে গেলেন। কোনো একদিন অদ্ভুত বিক্রম শ্রীকৃষ্ণ ও শ্রী বলরাম শ্রী ব্রজনারীগণ সঙ্গে রাত্রিকালে বনে বিহার করছিলেন। কৃষ্ণ ও বলরাম ফুলের মালা ও নির্মল বসন পরিধান করেছিলেন এবং তাদের অঙ্গ সুন্দরভাবে অলঙ্কৃত ও চন্দন দ্বারা লিপ্ত ছিল। গোপীগণ তাদের প্রতি প্রীতিবন্ধনে আবদ্ধ হয়ে মধুরভাবে তাদের মহিমা গান করছিলেন। সেই দুই প্রভু চন্দ্র ও নক্ষত্র সমূহের উভয়ের দ্বারা পারম্বিত রজনীর পদ্মগন্ধময় বায়ু ও মল্লিকা কুসুমের গন্ধে প্রমত্ত অলিকুলের সমাদর করলেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও বলরাম সকল জীবের মন ও শ্রবণের সুখাবহ যুগপৎ সমস্ত স্বর মূর্ছনা সৃষ্টি করে গান করছিলেন। গোপীগণ সেই গান শ্রবণ করে অত্যন্ত আবির্ভূত হয়েছিলেন। হে রাজেন, তারা লক্ষ্য করেনি যে তাদের সুন্দর বসনসমূহ স্খলিত ও তাদের কেশসমূহ ও মালাসমূহ অবিনশ্বর হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী বলরাম যখন এইভাবে তাদের আপন মধুর ইচ্ছায় খেলা করছিলেন এবং প্রমত্ত হয়ে গান করছিলেন, তখন শঙ্খচূড় নামক কুবেরের এক ভৃত্য সেখানে উপস্থিত হয়েছিল। হে রাজেন, এমনকি প্রভুদয় তাকে লক্ষ্য করা সত্ত্বেও শঙ্খচূড় ধৃষ্টতার সঙ্গে নারীগণকে উত্তর দিকে পরিচালিত করতে লাগলেন। ভগবান শ্রীকৃষ্ণ ও বলরামের আশ্রিত সেই অবলাগণ তখন উচ্চস্বরে তাদের উদ্দেশ্যে রোদন করছিলেন। তাদের ভক্তগণের হে কৃষ্ণ হে রাম ক্রন্দন শ্রবণ করে এবং চোর যেভাবে গাভীদের অপহরণ করে তাদের সেই অবস্থা দেখে কৃষ্ণ ও বলরাম সেই দানবদের পশ্চাৎধাবন করলেন। উত্তর দান করে ভগবান তখন বললেন, ভয় পেও না। এরপর তারা শাল বৃক্ষের গুড়ি তুলে নিয়ে দ্রুত পলায়ন পর গুহ্যকাধমের পশ্চাতে মহাবেগে ধাবিত হলেন। শঙ্খচূড় যখন দেখল যে তারা দুজন তার দিকে কারান্তক মৃত্যুর মতো আসছেন, তখন সে উদ্বিগ্ন হয়ে উঠল। বিভ্রান্ত হয়ে সে মহিলাদের পরিত্যাগ করে তার প্রাণ রক্ষার্থে পলায়ন করল। দানবটি যেখানে যেখানে ধাবমান হচ্ছিল, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার শিররত্নটি গ্রহণ করার উদ্দেশ্যে সেখানেই তার পশ্চাৎধাবন করলেন। ইতিমধ্যে শ্রী বলরাম মহিলাদের রক্ষা করার জন্য সেখানেই অবস্থান করে গেলেন। হে রাজেন, বিভু ভগবান অনেক দূর থেকেই শঙ্খচূড়কে ধরে ফেললেন, যেন মনে হলো কাছ থেকেই ধরেছেন। আর তখন তার মুষ্টির আঘাতে ভগবান সেই অসৎ দানবের মস্তক তার শিররত্ন সহ ছেদন করলেন। গোপীগণ দর্শন করলেন যে এইভাবে দানব শঙ্খচূড়কে বধ করে ও তার দীপ্তিময় মণি গ্রহণ করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রীতির সঙ্গে তার অগ্রজকে তা প্রদান করলেন। ইতি শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধের নন্দ মহারাজ উদ্ধার ও শঙ্খচূড় বধ নামক চতুর্ত্রিংশতি অধ্যায় কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি ছিল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের দীনবীন দাসবৃন্দকৃত অনুবাদ সমাপ্ত হল। হরে কৃষ্ণ।